এটা হলো বিছানাকান্দি, সিলেট জেলায় অবস্থিত। তো বিছানাকান্দি খুবই সুন্দর একটা জায়গা। আমরা এই যে জলপথটা দেখছি, তো এর পাড়েই রয়েছে কিন্তু পাহাড়। এই যে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের সঙ্গেই কিন্তু মেঘগুলো লেগে রয়েছে। আপনি দেখুন, এই যে মেঘ, হ্যাঁ, মেঘ ভেসে বেড়াচ্ছে। কিছুক্ষণ আগে আরও অনেক মেঘ একদম নিচে নেমে এসেছিল। তো এই যে পাহাড়, এইদিকে আর একটু মেঘ দেখা যাচ্ছে, যে গাছের খুব কাছাকাছি চলে এসছে মেঘগুলো। হ্যাঁ, খুবই সুন্দর একটা জায়গা। তো এই বিছানাকান্দি আসতে হলে যদি ঢাকা থেকে আসেন, সিলেটে আসতে হবে। সিলেট থেকে সড়ক পথে কিছুটা এসে তারপরে আমরা নৌকা পথে আসলাম বিছানাকান্দি পর্যন্ত। তো এই নৌকা পথে আসতে প্রায় ঘন্টাখানিক সময় লেগে গেল আমাদের। তো যখন শুষ্ক মৌসুম হবে তখন হয়তো এতটা পথ পাড়ি দিতে হবে না নৌকায়, তার চেয়ে কম। এই হলো বিছানাকান্দি। হুম।